আপনি যদি বৃষ্টির জল ধরার জন্য একটি বেসিন ব্যবহার করেন, তবে বেসিনটি যত বড় হবে তত বেশি বৃষ্টির জল সংগ্রহ করা যাবে। একই যুক্তি টেলিস্কোপের ক্ষেত্রেও প্রযোজ্য। মূল লেন্স যত বড় হবে তত বেশি আলো সংগ্রহ করা যাবে এবং তত দূরে দেখা যাবে। সুবিশাল ও বিশৃঙ্খল মহাবিশ্ব অন্বেষণ করার জন্য জেমস ওয়েব স্পেস টেলিস্কোপে একটি 25 বর্গমিটারের প্রধান আয়না রয়েছে, যা তার পূর্বসূরি হাবল টেলিস্কোপের প্রধান আয়নার ক্ষেত্রের চেয়ে 6 গুণ বড়। এই বিশাল প্রধান আয়নাটি 18টি ষড়ভুজাকার সোনার প্রলেপযুক্ত আয়না দিয়ে তৈরি। আয়নার জন্য কেন দামি সোনা ব্যবহার করা হয়? এটা কি প্রকল্পের খরচ বাড়ানোর জন্য? অবশ্যই না। উত্তর জানতে আমাদের প্রথমে আলোর রেড শিফট ঘটনাটি বুঝতে হবে। আমরা জানি যে মহাবিশ্ব দ্রুত প্রসারিত হচ্ছে এবং দূরবর্তী গ্যালাক্সিগুলো আমাদের থেকে আরও দ্রুত সরে যাচ্ছে। ডপলার প্রভাব অনুসারে যখন একটি আলোর উৎস আমাদের থেকে দূরে সরে যায়, তখন তার থেকে নির্গত আলোর তরঙ্গ দীর্ঘায়িত হয় এবং একই সাথে রং বর্ণালীর লাল প্রান্তের দিকে সরে যায়। একেই রেডশিফট বলা হয়। তাই দূরবর্তী গ্যালাক্সি থেকে নির্গত আলো পৃথিবীতে পৌঁছানোর সময় প্রসারিত হয়ে ইনফ্রারেড আলোতে পরিণত হয়। এই ইনফ্রারেড সংকেতগুলো ক্যাপচার করার জন্য সোনা হল সর্বোত্তম পছন্দ, কারণ এর ইনফ্রারেড আলোর প্রতিফলন ক্ষমতা অত্যন্ত বেশি। সোনার প্রধান আয়না সংগৃহীত ইনফ্রারেড আলোকে সামনের সেকেন্ডারি আয়নাতে প্রতিফলিত করে এবং তারপর সেকেন্ডারি আয়নাটি আবার আলোকে মাঝখানে থাকা সেন্সরে প্রতিফলিত করে। কিন্তু ইনফ্রারেড আলো পর্যবেক্ষণ করার ক্ষেত্রে একটি সমস্যা আছে। তাপমাত্রা আছে এমন যে কোনো বস্তু ইনফ্রারেড বিকিরণ নির্গত করে, অর্থাৎ পৃথিবীতে মানুষ, ভবন, মাটি, এমনকি টেলিস্কোপ নিজেও ইনফ্রারেড দূষণের উৎস, যা পর্যবেক্ষণে ব্যাপকভাবে হস্তক্ষেপ করে। একই সাথে পৃথিবীর বায়ুমণ্ডলে থাকা জলীয় বাষ্প এবং ধূলিকণা প্রচুর পরিমাণে ইনফ্রারেড আলো শোষণ করে, যা সংকেতের মানকে ব্যাপকভাবে হ্রাস করে। এ কারণেই আমাদের টেলিস্কোপকে মহাকাশে পাঠাতে হয়। হাবল প্রায় 550 কিলোমিটার উচ্চতায় পৃথিবীর নিম্ন কক্ষপথে অবস্থিত, যেখানে ওয়েব আরও এক ধাপ এগিয়ে গিয়ে পৃথিবী থেকে 15 লক্ষ কিলোমিটার দূরে সূর্য পৃথিবী সিস্টেমের দ্বিতীয় ল্যাগ্রেঞ্জ পয়েন্ট বা L2-তে স্থাপন করা হয়েছে। এটি এমন একটি স্থান যেখানে সূর্য এবং পৃথিবীর মহাকর্ষ শক্তি ভারসাম্য বজায় রাখে। ওয়েব এই বিন্দুকে কেন্দ্র করে কম জ্বালানি খরচ করে ঘুরতে পারে। সূর্য এবং পৃথিবীর মধ্যে মোট 5টি ল্যাগ্রেঞ্জ পয়েন্ট রয়েছে, কিন্তু L2 সবচেয়ে বিশেষ। এই অবস্থানে সূর্য, পৃথিবী এবং চাঁদ সর্বদা একই দিকে থাকে। ওয়েবের বিশাল সানশিল্ড একই সাথে এই শক্তিশালী তাপের উৎসগুলোকে আটকাতে পারে। শুধুমাত্র এখানে ওয়েবের জন্য প্রায় পরম শূন্য তাপমাত্রার কাছাকাছি একটি পর্যবেক্ষণ পরিবেশ তৈরি করা সম্ভব। এই হীরের আকৃতির সানশিল্ডটি প্রায় 21.2 মিটার লম্বা এবং এটি ক্যাপ্টেনের 5টি অতি পাতলা তাপ নিরোধক ফিল্মের স্তর দিয়ে গঠিত। প্রতিটি স্তরের পুরুত্ব মাত্র 0.05 মিলিমিটার, যা চুলের চেয়েও পাতলা, কিন্তু এটি টেলিস্কোপের পেছনের অংশের কার্য তাপমাত্রা প্রায় -234 ডিগ্রি সেলসিয়াসে নিয়ন্ত্রণ করতে পারে। ওয়েবকে উৎক্ষেপণ করার কাজটি ইউরোপীয় মহাকাশ সংস্থার আরিয়ান 5 হেভি লিফট রকেট দ্বারা সম্পন্ন করা হয়েছিল। ওয়েব খোলার পর এর গঠন এত বড় যে কোনো বর্তমান রকেট এটিকে তার আসল অবস্থায় মহাকাশে পাঠাতে পারত না। তাই উৎক্ষেপণের সময় এটিকে শক্তভাবে ভাঁজ করতে হয়েছিল এবং কক্ষপথে পৌঁছানোর পরে এটিকে একটি জটিল ও উচ্চ নির্ভর পদ্ধতির মাধ্যমে খুলতে হয়েছিল। 25 বছরের প্রস্তুতির পর $10 বিলিয়ন ব্যয়ের স্পেস টেলিস্কোপটি অবশেষে 21 ডিসেম্বর 2021-এ উৎক্ষেপণ করা হয়েছিল এবং 12 জুলাই 2022-এ আনুষ্ঠানিকভাবে বৈজ্ঞানিক কাজ শুরু করেছিল। যদিও এটি মানব ইতিহাসের সবচেয়ে জটিল মহাকাশ বিজ্ঞান যন্ত্র, যা আমাদের পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্বের শেষ প্রান্ত দেখতে সাহায্য করে। কিন্তু আমরা যা দেখি তা বর্তমান মহাবিশ্ব নয়, বরং তার অতীত। কারণ আলো যদিও দ্রুত, কিন্তু এটি তাৎক্ষণিক নয়। সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে প্রায় 8 মিনিট সময় লাগে। যদি সূর্য এই মুহূর্তে নিভে যায়, আমরা 8 মিনিট পরেই তা জানতে পারব। আর আমাদের সবচেয়ে কাছের নক্ষত্র প্রক্সিমা সেন্টেরি পৃথিবী থেকে প্রায় 4 আলোকবর্ষ দূরে। আমরা যা দেখছি তা আসলে 4 বছর আগের তার মুখ। এর মানে হলো, যদিও ওয়েব শত শত কোটি আলোকবর্ষ দূরের গ্যালাক্সি দেখতে পারে, কিন্তু সেগুলি শত শত কোটি বছর আগের তাদের মুখ। ওয়েব যেন একটি টাইম মেশিন, যা আমাদের মহাবিস্ফোরণের ঠিক বাদের মহাবিশ্বের রূপ দেখতে সাহায্য করে, আমাদের মহাবিশ্বের বিবর্তন বুঝতে, বহির্জাগতিক জীবনের চিহ্ন খুঁজতে, এমনকি আমাদের সেই প্রাচীনতম চূড়ান্ত প্রশ্নের উত্তর দিতে সাহায্য করে, আমরা কোথা থেকে এসেছি এবং আমরা কোথায় যাব।